নেপাল ভ্রমণে যাচ্ছি জানুয়ারি মাসের 10 তারিখ। আমাদের এখনও বেশ কয়েকটা সিট খালি আছে, অনেকেই যোগাযোগ করছে কিন্তু কনফার্ম করছেন না, বিমান ভাড়া বেশি এই কারণে। আসলে আমরা 2 মাস আগে থেকে ট্রাই করছি, আপনারা আসছেন না। যারা এসেছে তারা কম টাকায় টিকিট পেয়েছে, 35-36-এ পেয়েছে, কিন্তু যারা আসেনি তারা তো ওই রেটে পায়নি। এখন এটা আমরা কি করব বলেন, আমাদের তো কিছু করার নেই। এখন যদি যেতে চান ভিসা ছাড়া নেপাল ভ্রমণ, ভিসা ছাড়া নেপাল ভ্রমণ করলে মানে একটা সুবিধা হচ্ছে যে আপনি যখন ঘুরে আসবেন আপনার একটা সিল পড়বে, একটা স্টিকার ভিসা পাবেন। এটা দিয়ে অন্য কোনো দেশে আবেদন করার ক্ষেত্রে আপনার যদি ট্রাভেল হিস্ট্রি দিতে চান এটা একটা কাজে লাগবে, তখন কিন্তু এটা আপনার জন্য সুবিধা। বুঝলেন বিষয়, ভিসা ছাড়া নেপাল ভ্রমণ করে আসছেন, যেহেতু ইন্ডিয়াতে আমরা যেতে পারছি না, ইন্ডিয়া পারছে না, যেতে পারছে না, তার মানে কি সব কিছু বন্ধ হয়ে যাবে? না, কোনো কিছু বন্ধ হবে না। অন্য অন্য জায়গায় লোকজন যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমরা থাইল্যান্ডও যাবো জানুয়ারি লাস্টের দিকে, 20-21 তারিখের দিকে থাইল্যান্ড যাব। সেটা তো আপনাদেরকে পোস্ট নিয়মিত দিচ্ছি, আশা করি সেখানেও আপনারা একটু কানেক্টেড থাকবেন। যারা যেতে চান এখনই যোগাযোগ করবেন, কারণটা একটাই, যদি এখন যোগাযোগ না করেন ভিসা করতে হবে, অনেকেরই ভিসা নেই, তখন ইনস্ট্যান্ট এসে ভিসার কথা বলেন, তখন কিন্তু আমরা সেটা রেডি করতে পারবো না। মাথায় রাখবেন, যদি থাইল্যান্ড যেতে চান জানুয়ারি মাসের 20-21 তারিখের দিকে যাব বা শেষের দিকে যাব, এখনই আপনাদের যোগাযোগ করতে হবে, এটা মাথায় রাখবেন। কারণ এরপরে এসে আমাদের বেশ কিছু কাজ জমে যাবে, চায়না ভিসার কাজ করবো, তখন সেটা আমাদের প্রয়োজন হবে। এই হচ্ছে বিষয়। আপনারা নেপাল গেলে এখনই যোগাযোগ করুন, আরও বিমান ভাড়া বেড়ে যাবে। আমরা এই প্যাকেজ যেটা সাজিয়েছি সেটা শুরুতে সাজিয়েছিলাম 59,000 টাকায় 5 রাত 6 দিন, কিন্তু অনেকে একদিন বাড়াচ্ছে, সেটা বাড়তি মিলিয়ে আরও কিছু টাকা বেড়ে যাচ্ছে। যেহেতু বিমান ভাড়া এখন একটু বেড়েছে, অল্প একটু, বেশি না, কয়েকদিন পর আরও বেড়ে যাবে। যারা যাওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন এবং একসাথে অনেক লোক যাচ্ছি আমরা, অনেক লোক হলে একটা পিকনিকের মতো হয়, হই হুল্লোড় করে আমি নিজে যাচ্ছি, আমার সাথে আবির যাবে, কাশ্মীর যে গিয়েছিল আবির, সিকিমও গিয়েছিল, আবির যাবে, আমি যাব, আমরা দুজন হোস্ট আছি। আশা করি সমস্যা হবে না। আমাদের 20 জন টার্গেট প্রায় কাছাকাছি হয়েছে, আরও 3-4 জন বাকি আছে, যদি হয়ে যায় চলুন। মানে আপনারা যেতে চাইলে এখনই যোগাযোগ করুন, দেরি না করে এখনই করুন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, 01804277213, আরেকটা হচ্ছে 01811980830। এই দুটো মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আশা করি মানে আপনাদের প্যাকেজ থেকে শুরু করে সব কিছু ওখানে দেওয়া থাকবে। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।